নমস্কার, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকবেন।
অষ্টমী তিথির মাহাত্ম্য সম্পর্কে, এই ব্রত কিভাবে পালন করবেন, এই ব্রত থেকে কি কি করবেন, কি কি করবেন না, এই ব্রত পালনের সংকল্প মন্ত্র কি এবং অষ্টমী তিথি কখন পড়েছে, অভিষেক কিভাবে করবেন, এই সমস্ত কিছু সম্পর্কে। তো সুপ্রিয় ভক্তগণ, আপনারা সবাই মনোযোগ দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। গত বছর বা এর আগের বছরের মতো কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। এবছর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের জন্মাষ্টমী তিথি পড়েছে 16ই আগস্ট শনিবার, যেটা সারা বিশ্বে একই দিনে পালন করতে হবে। জন্মাষ্টমী ব্রত মাহাত্ম্য কথায় বলা রয়েছে, জন্মাষ্টমী ব্রত যদি কেউ পালন করে তার সমস্ত পাপ ভগবান হরণ করে নেন এবং সকল অভীষ্ট প্রদান করেন এবং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হন। ভবিষ্যোত্তর পুরাণে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলেছেন, জন্মাষ্টমী ব্রত সবার পালন করা উচিত। ব্রাহ্মণ, বৈশ্য, ক্ষত্রিয়, শূদ্র সবার এই ব্রত পালন করতে হবে। এবং স্বয়ং ভগবান বলেছেন যে কেউ যদি অশুচিও হয় তাহলেও যেন এই ব্রত পালন করে থাকে। এই ব্রত পালন করলে সমস্ত দুঃখ, কষ্ট, রোগ, বালাই সমস্ত কিছু দূর হয়ে যাবে এবং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অশেষ অশেষ কৃপা লাভ করা সম্ভব। শ্রী বিষ্ণু রহস্য উল্লেখ করা রয়েছে, ব্রহ্মাজি নারদ মুনির মাধ্যমে বলেছেন যে যিনি এই জন্মাষ্টমী ব্রত পালন না করে অন্ন ভোজন করেন ওই দিনে, তার সুধারণ্য ভোজনজনিত মহাপাপ তাকে স্পর্শ করে। এছাড়াও এই দিনে যদি কেউ অন্ন ভোজন করে তার গাধার মাংস, শকুনের মাংস, বাজ পাখির মাংস, কাকের মাংস খাওয়ার মতন মহাপাপ তাকে স্পর্শ করবে। এছাড়াও ব্রহ্মাজি বলেন, যে ব্যক্তি এই জন্মাষ্টমী ব্রত পালন না করে তার অতীত এবং বর্তমানের শত পুরুষ নরক যোনি লাভ করবে। এছাড়াও ত্রিভুবনের যত পাপ রয়েছে তার সমস্ত কিছুই তাকে স্পর্শ করবে। এছাড়াও বিষ্ণু রহস্যে আরও বর্ণিত রয়েছে, যে ব্যক্তি এই জন্মাষ্টমী ব্রত পালন না করবে তিনি গহীন জঙ্গলে সাপের দেহ লাভ করবেন। এছাড়াও এই জন্মাষ্টমী ব্রত যারা পালন না করেন তাদের ব্রহ্মহত্যা, নারী হত্যা, গো হত্যার মতন এইরকম মহা মহা পাপ তার উপরে স্পর্শ করবে। তাহলে তো সুপ্রিয় ভক্তগণ বুঝতে পারছেন জন্মাষ্টমী ব্রত পালন না করলে কি কি মহা মহা পাপ আমাদের এই জন্মে হতে পারে। তো সুপ্রিয় ভক্তগণ, এবার আমরা জানবো কিভাবে জন্মাষ্টমী ব্রত পালন করতে হবে। জন্মাষ্টমীর আগের দিন মানে 15ই আগস্ট আপনারা সবাই মিলে নিরামিষ আহার করবেন এবং জন্মাষ্টমীর পরের দিন 17ই আগস্ট আপনারা সবাই মিলে নিরামিষ আহার করবেন। জন্মাষ্টমীর আগের দিন আপনারা যেই অন্ন এবং নিরামিষ রান্না করবেন সেটা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করে সেই মহাপ্রসাদ আপনারা সেই দিন পাবেন এবং রাত 11টার আগে খাবার দাবার শেষ করে ভালোভাবে ব্রাশ করে তারপরে ঘুমিয়ে যাবেন। এবার আসলো জন্মাষ্টমীর দিন। জন্মাষ্টমীর দিন আপনি ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন, উঠে মঙ্গল আরতি শেষ করবেন, শেষ করার পরে ভগবানের নাম কীর্তন জপ করবেন।
এবং জপ শেষ করার পরে সকাল 7টা থেকে 8টার দিকে ভগবানের চরণে পুষ্প অর্পণ করে আপনি সংকল্প মন্ত্র পাঠ করবেন। কোন সংকল্প মন্ত্রটা? সেই সংকল্প মন্ত্রটা হচ্ছে এটা।
জন্মাষ্টমীর সংকল্প মন্ত্র: অদ্য স্থিতা নিরাহার স্বভূতে পরমেশ্বর ভোক্সামি দেবকী পুত্র অস্মিন জন্মাষ্টমী ব্রতে। অদ্য স্থিত নিরাহার সর্বভোগ বিবর্জিত ভোক্সামি অহং পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত।
সংকল্প মন্ত্র পাঠ করে তারপর সারা দিন জেগে থেকে, এই দিন কিন্তু ঘুমানো যাবে না, জেগে থেকে আপনারা ভগবানের নাম কীর্তন, জপ, গ্রন্থ অধ্যয়ন, শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ এবং ভগবান শ্রীকৃষ্ণের লীলা আপনারা পাঠ এবং শ্রবণ করতে পারেন। এরপরে যখন সন্ধ্যা হয়ে যাবে তখন আপনারা আবার শুদ্ধ বস্ত্র পরিধান করে, তিলক পরিধান করে আপনারা অভিষেকের জন্য প্রস্তুতি গ্রহণ করবেন। এবার আসি অভিষেকের কথা। আপনি চাইলে আপনার গৃহে যদি শ্রীবিগ্রহ থাকে আপনি সেখানে পঞ্চামৃত দ্বারা অভিষেক করাতে পারেন। এছাড়া যদি চিত্রপট থাকে আপনি চিত্রপটে অভিষেক করাতে পারেন। কিন্তু যদি আপনার বাসার পাশে নিকটস্থ মন্দিরে আপনি চাইলে অভিষেক করাতে পারেন এবং সেখানে গিয়ে আপনি অভিষেক দর্শনও করতে পারেন। অভিষেক শেষ করে আপনি সামান্য পরিমাণ অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারবেন এবং সেই দিন রাত্রি জাগরণ করে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের নাম কীর্তন, গ্রন্থ অধ্যয়ন এবং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম আপনি পাঠ করতে পারেন। এবং তারপরের দিন ব্রহ্ম মুহূর্তে স্নান করে তিলক পরিধান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনি ভগবানের মঙ্গল আরতিতে অংশগ্রহণ করবেন এবং নাম কীর্তন জপ করবেন। এরপরে আপনি অন্ন মহাপ্রসাদ ভগবানকে অর্পণ করে পারণের সঠিক সময়ের মধ্যে পালন করে ফেলবেন। এবার বলি গৃহে কিভাবে অভিষেক করবেন। গৃহে অভিষেক করবেন পঞ্চামৃত দিয়ে, দুধ, দই, ঘি, মধু, মিষ্টির জল অথবা ডাবের জল। প্রথমে দুধ দিয়ে অভিষেক করাবেন, এরপরে দই দিয়ে অভিষেক করাবেন, এরপরে ঘি দিয়ে অভিষেক করাবেন, এরপরে মধু দিয়ে অভিষেক করাবেন, এরপরে আপনি মিষ্টির জল অথবা ডাবের জল দিয়ে অভিষেক করাবেন। এছাড়াও আপনি চাইলে বিভিন্ন প্রকার ফলের রস দিয়েও কিন্তু আপনি ভগবানকে অভিষেক করাতে পারেন এবং অভিষেক শেষ করার পরে আপনি পুষ্পাভিষেকও ভগবানকে করাতে পারেন। শাস্ত্রে বর্ণিত রয়েছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীতে তুলসীতে একটু চন্দন লেপন করে ভগবানের বুকে এবং ভগবানের চরণে অর্পণ করা উচিত। এবং এই ক্ষেত্রে একটি মন্ত্র রয়েছে। মন্ত্রটি হলো এতানি তুলসী পত্রানি শ্রীকৃষ্ণায় নমঃ। এই মন্ত্র বলেই আপনি তুলসী পাতাটা ভগবানের বুকে এবং ভগবানের চরণে অর্পণ করবেন। এছাড়াও আপনি এটাও বলতে পারেন, হে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, আমি তোমার চরণে আমার কৃপাপূর্বক এই তুলসী পত্র আমি অর্পণ করছি, তুমি এটা কৃপা করে গ্রহণ করো। চলুন এবার জেনে নেই জন্মাষ্টমী তিথির অষ্টমী তিথির সঠিক সময়সূচি। এবছর ভারতে অষ্টমী তিথি শুরু হবে 15ই আগস্ট রাত 11টা 49 মিনিটে এবং সমাপ্ত হবে 16ই আগস্ট রাত 9টা 34 মিনিটে। এবং বাংলাদেশ অষ্টমী তিথি পড়েছে 16ই আগস্ট রাত 12টা 19 মিনিট থেকে 16ই আগস্ট রাত 10টা 4 মিনিট পর্যন্ত।
এছাড়াও যারা অন্যান্য দেশে বসবাস করছেন, আপনারা যদি মনে করেন আপনাদের দেশের অষ্টমী তিথি কখন থেকে কখন চলবে, সেটা আপনারা চাইলে আমাকে মেসেজ করতে পারেন, আমি আপনাদের সঠিক সময়সূচি ইনবক্সে বলে দিব। এবছর কিন্তু জন্মাষ্টমী পালনের দিন কিন্তু একটু ডিফিকাল্ট পড়েছে, কারণ অনেকেই ওই দিন মনসা পূজার উপবাস পালন করবেন। তাহলে কিভাবে সেদিন তারা পালন করবেন? আপনারা চাইলে যেহেতু নির্জল উপবাস পালন করবেন জন্মাষ্টমী ব্রত, এবং মধ্যকালীন রাত্রিবেলা আপনারা চাইলে সেদিন ফল প্রসাদ অধিক পরিমাণ গ্রহণ করতে পারেন এবং ভোরবেলা থেকে আপনি জলে, মানে একটু তুলসী পাতায় জল নিয়ে সেটা দিয়ে আপনি সকালবেলা সূর্য উদয়ের পরে আপনি পালন করে নেবেন, সেটা হচ্ছে জন্মাষ্টমীর পালন। এবং সেখান থেকে আপনি উপবাস পালন করবেন মনসা পূজার জন্য। এবং মনসা পূজা শেষ হওয়ার পরে আপনি কিন্তু চাইলে সেই মনসা পূজার পালন এবং জন্মাষ্টমীর পালন একত্রেই অন্ন প্রসাদ বা রুটি প্রসাদ দিয়ে করে ফেলতে পারেন। তো সুপ্রিয় ভক্তগণ, সবাই মিলে জন্মাষ্টমী ব্রত পালন করবেন এবং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অশেষ অশেষ কৃপা লাভ করবেন।